আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সুমি ইসলাম, সিরাতুল মুস্তাকিমের সহকারী শিক্ষিকা। কেমন আছো বাচ্চারা? আজকে আমি তোমাদেরকে তোমাদের ৮ নং শিটের থেকে জোড় সংখ্যা চিহ্নিতকরণ শিখাবো। সবাই বাচ্চারা এবং অভিভাবকরা একটু মনোযোগের সাথে আমার ক্লাসটা খেয়াল করবেন। জোড় সংখ্যা চিহ্নিতকরণের ক্ষেত্রে আমি একটু অভিভাবকদের এবং বাচ্চাদের উদ্দেশ্যে বলি, বাচ্চারা সবসময় খেয়াল রাখবে 2, 4, 6, 8 এবং 10 এই পাঁচটা সংখ্যা সবসময় জোড় হবে। এই পাঁচটা সংখ্যা সবসময় জোড় হবে। তো এখানে 2 কোথায় আছে আমরা সেটা খেয়াল করি। আমরা এই যে আমাদের ঘরগুলো আছে, এই যে একটা ছক, এই ছকের মধ্যে 2 কোথায় লেখা আছে আগে সেটা একটু দেখব, সেটা খেয়াল করি। এই যে 2 আছে কোথায়, এইটা হচ্ছে 2। তো 2টাকে কি করবে তুমি, এভাবে গোল দাগ দিয়ে জোড় সংখ্যা, এটা 2 যে জোড় সংখ্যা সেটা বুঝাবে। এরপরে কত আছে, এই যে আমি কি লিখেছি 4, 4টা কোথায়, এই যে 4টা আমি কি করব, গোল দাগ দিয়ে চিহ্নিত করে ফেলবো। তারপরে নিচে চলে আসি, নিচে 6 হচ্ছে আমাদের জোড় সংখ্যা। এই যে 6টাকে কি করব আমরা গোল দাগ দিয়ে চিহ্নিত করে ফেলবো। এরপরে আছে কত, 8। 8 সংখ্যাটাকে আমরা গোল দাগ দিয়ে চিহ্নিত করব। এরপরে আছে দেখো 10, এই 10টাকে আমরা কি করব, গোল দাগ দিয়ে চিহ্নিত করে ফেলব। তো বাচ্চারা সব সময় খেয়াল করবে, পাঁচটা সংখ্যা সব সময় জোড়, 2, 4, 6, 8, 10, এই পাঁচটা যদি আমরা শিখতে পারি তাহলে 100 পর্যন্ত আমরা জোড় সংখ্যা ইনশাল্লাহ পরবর্তীতে শিখতে পারবো। এখন আমাদের শুধুমাত্র চিহ্নিতকরণ বলেছে, এই জন্য আমরা কি করব, জোড় সংখ্যাটাকে গোল দাগ দিয়ে সার্কেল করে চিহ্নিত করব। এরপরে আছে দেখো আমরা কি শিখব, 46 থেকে বাকি আছে। এটাও আমাদের 8 নং শিটে আছে, অভিভাবকরা একটু খেয়াল করবেন। আমরা লেখা শিখব কত? 46, 4 লিখব, পাশে কি দিব? 6। এটা আমি কত লিখেছি? 4 6 46। তারপরে কত লিখব? 4 7, 4 লিখে পাশে আমি 7 লিখব। এটা কত হলো? 4 7 47। তারপরে খেয়াল করো বাচ্চারা, এরপরে 4 8 48। এরপরে খেয়াল করো 4 9 49। এরপরে কত লিখব? 5 0 50। তাহলে আমাদের 46 থেকে 50। এটা আমরা বাসায় বারবার প্র্যাকটিস করব, লেখা শিখব। জোড় সংখ্যায় গোল দাগ দিয়ে চিহ্নিতকরণ এবং 46 থেকে 50 আমাদের 8 নং শিটে এটাই আছে এবং এটা আমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করে শিখে ফেলবো ইনশাল্লাহ। তো এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই বাচ্চাদেরকে এই টপিকসগুলো বেশি বেশি প্র্যাকটিস করাবেন। ধন্যবাদ।